Yunus নিজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবার জন্য একেবারে তৎপর হয়ে পড়লেন, সেই ছবিটাও আমরা দেখেছি। তারপরে এই ধরনের একটা পোস্ট,
দেখুন, আমি তো এই জন্যই শুরু থেকেই ফজলুর রহমান সম্পর্কে একটি আলোচনা করে নিলাম। এক নাম্বার টু হচ্ছে যে এখানে একটি মজার
কিন্তু তার মানে কি তার এই পোস্টটাকে yunus সরকার সাপোর্ট করছে?
ব্যাপার হচ্ছে যে
বাকি যারা রয়েছেন
yunus সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, স্পষ্টই বলবো, কারণ তাদের প্রেস সেক্রেটারি একটি বার্তা দিয়েছেন যেখানে তিনি উল্লেখ করেছেন যে এটি আলম ও ফজলুর রহমানের ব্যক্তিগত বক্তব্য, ব্যক্তিগত অভিমত, এর সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। কিন্তু একটা জিনিস বলতে হবে এখানে যে সরকারের সম্পৃক্ততা নেই এই কথা বলে কি পার পাওয়ার সুযোগ আছে?
একদমই, মানে এইরকম একটা পোস্ট তিনি করছেন, তিনি সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ, তারপরে বলছেন যে এই পোস্টের কোনো বিষয় সরকারের সঙ্গে সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ একটা মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা কখনো হতে পারে?
কারণ উনি তো সরকারের একটা অংশ, উনি একটা সরকারের অংশ। এখানে হওয়ার সুযোগ নেই, কারণ না হলে সরকার তার একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্বাধীন কমিশনে বসে সে ধরনের কথা বলছে তার বিরুদ্ধে।
সরকার কেন কোনো পদক্ষেপ গ্রহণ করলো না, এটাই তো সবার আগে প্রশ্ন।
রাইট, আমি সে কথাই বলতে চাচ্ছি যে তাকে কেন তার চেয়ার থেকে সরিয়ে দেওয়া হলো না, তাকে কেন তার চেয়ার থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না? এবং তারপরে আরেকটি এখানে যে প্রশ্নটি লাস্ট তুমি যে প্রসঙ্গটি নিয়ে আলোচনার সূত্রপাত করলে, সেখানে একটি বিষয় বলা দরকার যে এই ফজলুর রহমানকে এমন একটি কমিশনের চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেওয়া হচ্ছে যেটি বিডিআর, স্বাধীন বিডিআর তদন্ত কমিশন। 2009 সালে বাংলাদেশে একটি বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটে, যে বিদ্রোহের ঘটনায় সামরিক বাহিনীর কর্মকর্তারা নিহত হন বিদ্রোহী বিডিআর সদস্যদের হাতে। এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর এক প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে এটি বিডিআর বিদ্রোহ ছিল, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় ছিল এবং সেটি অবশ্যই বাংলাদেশের বিদ্রোহী বিডিআর সদস্যরাই বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের হত্যা করেছিল। অতএব এ বিষয়ে স্টপ, এ বিষয়ে আর কোনো কথা হবে না। এটি বাংলাদেশের সেনা প্রধানের একটি বক্তব্য। কিন্তু সেই কমিশন গঠন করে yunus সরকার সেই কমিশনের প্রধান করলেন যাকে, যিনি একজন প্রো pakistan, যিনি একজন ভারত বিরোধী মানুষ, এবং তিনি দায়িত্ব নেবার পর কিন্তু বারবার আকার ইঙ্গিত উনি বলে আসছেন যে ভারত এই বিডিআর বিদ্রোহের সঙ্গে জড়িত ছিল, তাদের নেতৃত্বেই 67 জন সেনা কর্মকর্তাকে খুন করা হয়েছিল। এটা কিন্তু বাংলাদেশ থেকে দীর্ঘদিন যাবৎ এই পাকিস্তানপন্থীরা প্রমাণের চেষ্টা করছে যে বিডিআর বিদ্রোহের সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীকে হত্যার সঙ্গে ভারতের সেনাবাহিনী জড়িত ছিল। এটি কিন্তু তাদের বারবার তাদের দাবি, এবং সেই দাবিকে পূরণ করার জন্যই আমার মনে হয় ফজলুর রহমানের মধ্যে একজন বিতর্কিত ব্যক্তি, যে 2001 সাল পর্যন্ত তার গল্প শোনালাম, তারপরেও সে কিন্তু pakistan এম্বাসির সঙ্গে এবং জামাতি ইসলাম, যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল, তাদের সঙ্গে কিন্তু এই ফজলুর রহমানের সম্পৃক্ততা ছিল। এবং আমি সময় নিয়ে এই প্রোগ্রামে বসার সুযোগ সময় পেলে আমি তার কিছু ছবি পাঠাতাম, যে ছবিগুলো আমার কাছে সংরক্ষিত আছে, যে তিনি জামাতের সমাবেশে যোগ দিয়ে বাংলাদেশের এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার নাম করে ভারতকে এর আগে উনি বিভিন্ন ধরনের হুমকি দিয়েছেন, সেটি উনি মূলত করেছেন আইএসআই এর মদতপুষ্ট হয়ে। এবং আমার কাছে যতদূর খবর আছে, জেনারেল ফজলুর রহমান আইএসআই এর মদতপুষ্ট এবং আইএসআই এর সঙ্গী একজন সামরিক কর্মকর্তা, যিনি এই বিডিআর থাকাকালীন সময়ে, বিডিআর ডিজি থাকাকালীন সময়ে ভারতের সৈন্য মেরে বাংলাদেশের শেখ hasina সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলার চেষ্টা করেছিল এবং পরবর্তী সময় সেটি ঠিক পেয়েই কিন্তু তার দ্বারা ক্ষতি হতে পারে এটি জানতে পেরেই কিন্তু ভারতের সরকার ক্ষমতা, মানে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর ভারতের প্রতিবাদের মুখে জেনারেল ফজলুর রহমানকে সামরিক বাহিনী থেকেই বের করে দেওয়া হয়েছিল। সেই ধরনের একজন অফিসারকে ডক্টর মোহাম্মদ yunus একটি স্বাধীন তদন্ত কমিশনের প্রধান করলেন এবং সেটি একটি ভারত বিরোধী কি বলে প্রচারণা বা তদন্তে নামিয়ে দিলেন। সেটি কি জানেন না? তিনি জানেন। তিনি জেনে শুনেই এই ধরনের কর্মকাণ্ড ডক্টর yunus করেছেন এবং উনি যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটি কোনোভাবেই সরকার তার দায় এড়াতে পারে না। যদি সরকার দায় এড়াতে পারতো তখনই যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না হতো, এবং সরকার কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। সুতরাং এখানে জেনারেল ফজলুর রহমান একজন ব্যক্তি নয়, সে আমার কাছে মনে হয় এই সরকারের প্রতিনিধি হিসাবেই সেভেন সিস্টার দখলের যে হুমকি সেটি নিয়ে দিচ্ছেন। এবং এটি কিন্তু মানে এটি একে একে দুই হয়, এটা তো সহজ অঙ্ক। চীনে বসে সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা মিস্টার yunus, তিনি বলেছেন যে সেভেন সিস্টার দখল ফকল অমুক আগডুম বাগডুম তিনি বলেছেন, এবং তার সূত্র ধরেই এই স্ট্যাটাস।
একদম। কিন্তু এখানে দাঁড়িয়ে একটা কথা বলতেই হয় যে এই পরিস্থিতিতে ভারত যদি, মানে ভারত পাকিস্তানের এগেনস্টে একটা কড়া পদক্ষেপ অলরেডি নিয়েছে, এরপরে আরো বড় কোনো পদক্ষেপ গ্রহণ করতেই পারে। যদি যুদ্ধ লাগে সেক্ষেত্রে দাঁড়িয়ে পাকিস্তানের সেনারা কিন্তু রীতিমতো ভয়ে কাঁপছে। এখনো পর্যন্ত কোনো পরিস্থিতি তৈরি হয়নি সেই রকম, শুধুমাত্র ভারতীয় সেনারা প্রস্তুতি গ্রহণ করা শুরু করেছে, তাতেই তারা ভয়ে কাঁপছে। এবং সেখানে আমরা জানি যে সেনারা রীতিমতো রেজিগনেশন দিয়ে বেরিয়ে যেতে চাইছেন। pakistan খুব বেশি দিন সেই যুদ্ধ কন্টিনিউ করতে পারবে না। অন্যদিকে ভারত কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারে যদি ভারত চায়। তাহলে সেই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh কি করবে? bangladesh কি ভাবছে? চীন পাশে থাকবে? কিন্তু সত্যি কি চীন পাশে থাকবে? কারণ চীন কিন্তু এই যখন ভারতের এই পরিস্থিতির পরে যে বৈঠক হলো, সেখানে যে 20টি দেশ ছিল তার মধ্যে চীনও ছিল।
এখানে একটি মজার গল্প আছে। এই যে pakistan সেনাবাহিনীর যে মধ্যে যে আতঙ্ক, তাদের সামরিক কর্মকর্তারা রিজাইন করছেন, তাদের সেনাপ্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এসব খবর কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে উল্টোটা আসে। তারা উল্টো খবর প্রচার করছে এবং pakistan পন্থী খবর প্রচার করছে, যে কারণে এদের মধ্যে একটা সাহস স্পিড বেড়ে গেছে যে bangladesh তাহলে এই সুযোগে পাকিস্তানের সঙ্গে মিলে যেতে পারে এবং পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে অশান্ত করা না, এবার দখল করে নিতে পারে তাদের সেভেন সিস্টার। দেখো, কিছুদিন আগে কলকাতা দখলের একটি হুমকি দেওয়া হয়েছিল, সেভেন সিস্টারের হুমকি তো দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কলকাতা দখল তো সেই মুহূর্তেই হয়ে গিয়েছিল, এমন একটা ভাব দেখানো হয়েছিল যে 5 মিনিটের ব্যাপার, আসবো দখল করব চলে যাব, আর কলকাতার মানুষজন সবাই হাত গুটিয়ে বসে থাকবে।
হ্যাঁ, এরপরে এরপরে যেটা সেভেন, শোনো, এখানে সেভেন সিস্টার দখলের এই প্রক্রিয়া কিন্তু নতুন না। এটা বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সালে নিহত হওয়ার পরে যে সরকার ব্যবস্থা আসে, তারপর থেকেই সেভেন সিস্টারকে অশান্ত করার জন্য আইএসআই কাজ করে যাচ্ছে এবং দখল করার জন্য ওখানে উলফা ফুলফা নানা গল্প সল্প আছে।
একদম
সে গল্প অনেক দীর্ঘ গল্প, কিন্তু সফলতা তো সহজ নয়, কারণ একটা দেশের স্বাধীন সার্বভৌমত্ব একটা বড় দেশের ভিতরে ঢুকে সেই দেশকে অশান্ত করে সেই দেশকে দখল করে নেওয়া, এটা কাগুজে গল্প, কাগুজে গল্প, হ্যাঁ কাগুজে গল্প।
একদম ভারত সরকার সেখানে তো হাত গুটিয়ে বসে থাকবে না, তারা যথেষ্টভাবে তৈরি, তারা শান্ত থাকে কারণ তারা সবসময় বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়।
এখানে এখানে দেখো, এখন একটা বিষয় এখানে ক্লিয়ার করা দরকার যে বাংলাদেশে আসলে এই ধরনের গল্প স্বল্পের পিছনে আরেকটা কারণ আমার কাছে মনে হয় আছে, সেটি হলো যে বাংলাদেশের একটি অংশ এখন দখল হওয়ার পথে, যেখানে মানবিক করিডোর দেওয়ার নাম করে ইউনূসের সরকার যেটা আমেরিকান মার্কিনীদের হাতে তুলে দেওয়ার পদক্ষেপ নিয়েছে, এবং সেখানে আজকে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে তারা সবকিছু দখল নিচ্ছে, তারা ওখান থেকে রাখাইন স্টেট থেকে রোহিঙ্গাদের তাড়িয়ে দিচ্ছে, তারা জলকেলি উৎসবে বান্দরবনে বাংলাদেশের একটা জেলার মধ্যে ঢুকে যাচ্ছে।
একদম।
এসব নিয়ে সরকার যখন খুবই বাজে অবস্থার মধ্যে, জনগণ আস্তে আস্তে প্রতিবাদ করা শুরু করেছে। তাদের যে ওয়েল উইশার, ওখানকার যারা ইসলামিক স্কলার্স বা ইসলামিক রাজনৈতিক দলের সমর্থক বাংলাদেশের, তারা কিন্তু এখন উল্টো yunus সরকারের বিরুদ্ধে জবরদখলের গল্প স্বল্প শুরু করেছে।